যেমন আমরা প্রথম পার্টে দেখেছিলাম রাজনীতির খিলাফে সবাই আওয়াজ উঠাচ্ছিল, ভোটে জেতার পর গ্রাম পঞ্চায়েত আলাদা রকম একটা তার রূপ দেখালো, আর সেটা মনে হয় গ্রামের লোকের পছন্দ হয়নি। ওই একটা বাস্তব কথা লেখা আছে না যে রাজ্য চলে রাজার হুকুমতে, তেমন এই জিনিসটাও এখানে সেম হলো। আর এখন গ্রাম পঞ্চায়েত ওটাই শুরু করলো, সবাইকে মারার, যে ওর খিলাফে আওয়াজ উঠাবে সে তাকেই মারবে। চলো এবার দেখে নিই আমরা পরের পার্টটা। ভাই এটা মানে কেমন করে হইলো?
কালকে রাতে বলে বাজার গেছে, লোকজন ধরে মারিয়ে ফেলছে, এটাই তো শুনলাম।
হুম, এই রাম, আমাদের বাজারটা এমন হয়ে গেছে এখন।
হুম,
কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদের তো পঞ্চায়েতকে কিছু বলা উচিত না?
হ্যাঁ, এটা তো উচিত বলা, আজকে ওর উচিত, পরবর্তী আমাদেরও তো হতে পারে।
হুম, ওই তো পঞ্চায়েত আসছে তো।
আরে এই ছোট ছোট ছেলেদের খুন হয়ে যাচ্ছে এইভাবে। তোমরা চিন্তা করো না, তোমাদের পাশে আমি আছি। আর যে একে খুন করেছে সে খুনিকে খুঁজে বের করব আমি, তোমাদের কথা দিচ্ছি। ঠিক আছে, তোমরা এর কাজের ব্যবস্থা করো, আমার অন্যখানে একটু কাজের দরকার আছে। চলো। কেমন দিলাম, সাপটাও মরে গেল, লাঠিটাও ভাঙলো না। এটাই তো আমার রাজনীতি।
দেখতে একদম সেই আছে, যেরকম ভাবে হোক হাতটা মারতেই লাগবে।
আরে আর বলো না, যা সমস্যায় পড়েছি না, এতদিন থেকে পঞ্চায়েতে বাড়ি যাচ্ছি রাস্তার অভিযোগ নিয়ে, কোনো রেসপন্সই দেয় না। ভোটের সময় কতবার এসেছিল, আর এইভাবে কি থাকতে ইচ্ছা করে বলো? ভাল লাগে না আর।
এই আসলাম গো।
এই যে জল।
ওহো, জলের কথা বলতে।
যেখানেই যাচ্ছ যাও, ভাবনা চিন্তা করে যাও।
ঠিক আছে, আসলাম।
যা, মালটাকে ঘর থেকে বের কর। শুয়োরের বাচ্চা, আমার নামে বদনাম পাড়ার লোকের সামনে। মার শুয়োরের বাচ্চাকে।
এই পাঞ্চতকে সরাইতে হবে রাস্তা থেকে, তা নাহলে হবে না। আমার জিনিসে নজর দেওয়া অনেক সহ্য করছি, আর না, এটা এবার হাতছাড়া করবো না। বরঞ্চ আমি একটা কাজ করি, এই গ্রামের পঞ্চায়েতকে জানাই, ও যদি কোনো ব্যবস্থা করে দিতে পারে। ওই তো পঞ্চায়েত আসতেছে, এখনই বলি। দাদা, আমার একটা সাহায্য লাগতো, আর আমি জানি যে তুমিও পারবা সাহায্যটা করতে।
এমন কি সাহায্য যে আমি পারবো?
দাদা, আমি একটা মেয়েকে ভালোবাসি, তো একটা ছেলে আমাদের ভালোবাসাটা নষ্ট করতেছে, আর ছেলেটা এত খারাপ খারাপ কথা বলে দাদা তোমার নামে, আমাদের গ্রামে, গ্রামের লোক তোমাকে খারাপ চোখে দেখে এখন।
কি? কোন ছেলে এটা? বাড়ি কোথায়?
আরে আমাদের ওখানেই তো বাড়ি। কদিন আগে দাদা তোমাদের বাড়িতে একটা মিছিল আসছিল না, ওই ছেলেটাই নিয়ে আসছে।
দাদা, ওই ছেলেটাই, যে ছেলেটার কথা তোমাকে আমি বলছিলাম, ওই ছেলেটাই আমাকে মিছিলে নিয়ে গেছিলো।
শোন ভাই, তুই অনেক ভালো কাজ করছিস খবরটা দিয়ে। আর তুই যে মেয়েটাকে চাইছিস বিয়ে করতে, সে মেয়েটার সাথে তোকে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার থাকবে। তুই আমার হয়ে কাজ কর।
হ্যাঁ দাদা, অবশ্যই করব। তুমি আমার এত বড় উপকার করতেছো, আর তোমার আমি এইটুকু করতে পারি না?
চল তো ওই শুয়োরের বাচ্চার বাড়ি চল। চলো, আজকে ওর অবস্থা আমি কি করি দেখ।
দাদা, আমার কাজ তো কমপ্লিট, এবার তুমি যেটা কথা দিয়েছো ওইটা পূরণ করো।
আরে ভাই, তোর দাদা কথা খিলাপ করে না, যেটা বলেছে সেটা অবশ্যই পূরণ করবে। চল তোর গার্লফ্রেন্ডের বাড়িতে। আমি যেটা কথা দিই সেটা পূরণ করি, বুঝলি? এই না তোর আমানত। ওই চল।
রাজনীতি মানে কি এসব মারামারি আর কাটাকাটি? একটা সময় ছিল যখন রাজা তার প্রজাদের জন্য জীবন দিয়ে দিত, আর এই কলিযুগে জীবন নেওয়া হচ্ছে প্রজাদের।